ভাই, এই হাটটা কিভাবে বসে?
রবিবার আর বৃহস্পতিবার, সপ্তাহে দুদিন।
বেচাকেনা কিরকম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আসলাম সিংহের হাটে। দেখুন এই যে মাঠের ভিতরে বিশাল বড় একটি হাট বসেছে, তাই আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। দেখুন কত ধরনের শীতের মানুষ শীতের পোশাক কিনতে আসছে মানুষ, মহিলা মানুষ, এই হাটে অনেক মানুষ দেখুন দেখা যাচ্ছে। তাই আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন দেখুন এখানে অনেক আজকে শীতের পোশাক কিনতে অনেক মানুষই আসছে। দেখুন গ্রাম অঞ্চলের হাট, এই হাটে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, তাই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এই যে আসলাম বিকেলবেলা সিংহের হাটে, দেখুন অনেক মানুষ। দেখুন ঠান্ডা খুব পড়েছে, তাই শীতের পোশাক নিতে মানুষ সিংহের হাটে দেখুন মানুষ আসছে। আপনাদের দেখাচ্ছি। ভাই বেচা কেনা কিরকম? ভালোই। দেখুন সিংহের হাটে শীতের পোশাক বেচা কেনা হচ্ছে, তাই আপনাদের আমি দেখাচ্ছি। আশেপাশে দেখুন এই যে মানুষ, খুব শীত পড়েছে, তাই শীতের পোশাক কেনার জন্য মানুষ দেখুন অনেক মানুষ এই জায়গায় হাটে আসছে, সিংহের হাটে। তাই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কিভাবে। দেখুন এই যে মাঠের ভিতরে দেখুন হাট বসেছে, শীতের পোশাক মানুষ কেনাকাটি করতেছে, তাই ভাবলাম আপনাদের আমি দেখাই। দেখুন এই হাটে আজকে খুবই ঠান্ডা পড়ছে, তাই আপনাদের আমি আসলাম ভিডিও করতে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন তা গ্রাম অঞ্চলের একটি হাট, সিংহের হাট। এই হাটে অনেক ধরনের জিনিসই পাওয়া যায়। প্রতি রবিবার আর হলো বৃহস্পতিবার এই হাটটা বসে, তাই আপনাদের আমি ঘুরে ঘুরে আরো দেখাবো। দেখুন এই হাটে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। দেখুন বেশিরভাগ এই হাটে মহিলা মানুষ তারা বেশি কেনাকাটা করে, তাই আপনাদের দেখাচ্ছি কিভাবে হাটে মানুষ কেনাকাটি করতেছে, তাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
মাত্র 50 টাকা।
দেখুন দেখুন এই যে মহিলা মানুষরা ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে তাদের শীতের পোশাক কেনার জন্য, তাই আপনাদের আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই যে মানুষ তারা দামাদামি করে বাইরে থেকে যে পোশাক কেনাকাটা হয়, তাই আপনাদের আমি দেখাচ্ছি গ্রাম অঞ্চলের হাট।
এই হাটে দেখুন অনেক মানুষ, বেশিরভাগ আছে মহিলা মানুষই। ছোট পোলাপানের যে জামা কাপড় আছে শীতের নিবারণ করার জন্যই, আরো বয়স্ক সব ধরনের লোক এবার এই হাটে আসে। তাই আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং আজকে খুবই ঠান্ডা পড়ছে। দেখুন এই যে ছোট্ট বাচ্চাদের নিয়েও আসছে হাটে। দেখুন এই যে তাদের শীতের পোশাক কেনার জন্য। দেখুন এই যে সিংহের হাটে দেখুন এই যে ছোট বাচ্চাদের জন্য, এদিকে এদিকে বেশিরভাগ জামা কাপড় বিক্রয় করা হয় ছোট বাচ্চাদের। তাই আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। দেখুন এই যে ছোট পোলা বাচ্চাদের যে জামা কাপড় বিক্রয় করা হয়। দেখুন এই যে ওই দোকানে পোশাক দেখুন এই যে বিক্রয় করা হচ্ছে। তাই আমরা আসলাম সিংহের হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনাদের এই দেখাচ্ছে দোকানওয়ালা ভাই, সে কিভাবে বেচাকেনা করলো আর এই হাট কিভাবে বসে তার কাছে একটু তথ্য জানবো। ভাই, এই হাটটা কিভাবে বসে?
রবিবার আর বৃহস্পতিবার, সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুই দিন এই হাটটা বসে। তাই আপনাদের দেখাচ্ছি। ভাই, বেচাকেনা কিরকম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দেখুন এই জায়গায় অনেক মানুষ আসে, খুবই বেচাকেনি খুব ভালো। তাই আপনাদের দেখাচ্ছি। ভাই বললো খুব আলহামদুলিল্লাহ বেচাকেনি ভালোই। দেখুন আজকে খুব ঠান্ডা পড়ছে, তাই হাটে মানুষ, অনেক মানুষ এই হাটে আসছে। তাই আমিও আসলাম বাজার করতে, তাই ভাবলাম একটি ভিডিও করি। দেখুন আপনাদের দেখাচ্ছি। দেখুন ছোট শিশুদের জন্য অনেক জামা কাপড় মানুষ তারা কেনাকাটি করতেছে, তাই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এই যে বিকালবেলা, এখনো সন্ধ্যা মাগরিবের আজান দেওয়ার আগ মুহূর্ত। দেখুন অনেক মানুষ এই হাটে রয়েছে। দেখুন শীতের পোশাক, খুব ঠান্ডা পড়ছে, তাই শীতের পোশাক কেনাকাটি করতেছে। দেখুন আমাদের পাশে অনেক মানুষ, মহিলা মানুষ ছিল। তাই দেখুন এই যে তারা ডাকাডাকি করতেছে। দেখুন কেনাকাটির জন্য মানুষ। দেখুন অনেক জিনিস পাওয়া যায় এই হাটে। হ্যাঁ।